আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের কণ্ঠশিল্পী মমতাজের মেয়ে রোজের বিষয়। আপনারা হয়তো অনেকেই শিল্পী মমতাজের মেয়ে রোজের বিষয় কিছু জানেনই না। শিল্পী মমতাজের যে দুইটা মেয়ে রয়েছে, রোজ ও রুহানি, এরা এখন কোথায় কিভাবে রয়েছে? আপনারা সবাই জানেন যে কণ্ঠশিল্পী মমতাজ সেকালে মামলা খেয়ে জেলখানার মধ্যে আটকা রয়েছে। এখন বাইরে যে তার একটা ছেলে রয়েছে মেহেদি, সে প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, এবং দুইটা মেয়ে রয়েছে রোজ এবং রুহানি। এদের কি অবস্থা, এরা কোথায় আছে? এরা তো মানিকগঞ্জে সেই বাড়ি নাই, তাহলে এরা কোথায়? আমি একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিওয়, একটা নিউজে আমি দেখতে পারলাম যে কণ্ঠশিল্পী মমতাজের যে মেয়েটা রোজ, তাকে বিয়ে দিয়েছিল, তার ঘরে একটা বাচ্চাও আছে। এই কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে জেলখানায় মানে ধরার পরে তার মেয়েকে বলে, তার কণ্ঠশিল্পী মমতাজের জামাই বলে তার মেয়েকে খুব নির্যাতন করে এবং গালাগালি দেয় যে তোর মা অ্যান ত্যান, বিভিন্ন ধরনের নির্যাতন করে এবং তার জামাইকে রাস্তায় বেরোতে গেলে অনেক লোক বলে অনেক কথা কয়। এর জন্য কিছুদিন ধরে মারামারি নির্যাতন হয়ে এখন আমি এই নিউজে যা শুনতে পেলাম যে কণ্ঠশিল্পী মমতাজের মেয়ে রোজকে নাকি তার স্বামী ডিভোর্স দিয়েছে। কতটা সত্য সেটা আসলে আমি নিজের চোখে না দেখলে বুঝবো না, কারণ এখন নিউজে বিভিন্ন ধরনের এআই দিয়ে বিভিন্নভাবে আসলে মানুষ নিউজ করে থাকে। সেই নিউজে মূলত আমি আসলে বিশ্বাস করতে রাজি না, কারণ কণ্ঠশিল্পী মমতাজকে আপনারা যতটা খারাপ ভাবেন সে কলাম অতটা খারাপ না। সে আমাদের বাংলার গৌরব, একজন ভালো কণ্ঠশিল্পী। হয়তো সে গরিব ছিলেন, টাকার লোভ হোক আর ক্ষমতার লোভ হোক, সে রাজনীতি করতে গিয়েছেন, আর রাজনীতি করতে গিয়ে সে আজকে হাতে নাতে ধরা পড়েছেন। আসলে এটাই এই এটাই রাজনীতি করতে গেলে জেল, হামলা, মামলা এগুলো খেতেই হবে। এটা সব দলই খায়, সব নেতারাই আজ পর্যন্ত খেয়ে আসছে। কিন্তু মূলত এই যে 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 মা বাপের কারণে এই যে যে মেয়েটার আজকে জীবনটা নষ্ট হলো, কণ্ঠশিল্পী মমতাজের মেয়েটাকে এই যে ডিভোর্স দিয়েছে, আজকে স্বামী হারা হয়েছে। হয়তো কণ্ঠশিল্পী মমতাজের টাকার অভাব নাই, এর জন্য হয়তো সে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই বাচ্চা নিয়ে এখন কোথায় যাবে? কারণ এখন মমতাজ আসলে ক্ষমতা নাই, তার মেয়েদেরও এখন কোনো সম্মান নাই, রাস্তাঘাটে কোথাও তারা ঠিকমতো বেরোতে পারবে না। কারণ বেরোলেই তাদেরকে আসলে যেভাবে আসলে খেপানো হবে এবং যে যা বলা হবে তারা আসলে লজ্জাতে বের হবেন না। এর জন্য মূলত এই যে যে রোজকে আসলে ডিভোর্স দেওয়া হয়েছে, এটা খুব অন্যায় করেছে, তার স্বামী প্রচুর অন্যায় করেছে। মা যাই করুক, মা যাই করুক, মেয়েকে কেন ডিভোর্স দেবে, মেয়ের সঙ্গে কেন অশান্ত করবে? এতদিন তো করিনি, তাহলে এখন কেন করছে? রোজ একটা ভালো মেয়ে, সেও ভালো গান গাতে পারে, তারা দুই বোনই ভালো গান গায়, কিন্তু তার রোজ এবং রুহানির বিষয়ে আমি আজ পর্যন্ত কোনো খারাপ কিছুই আমি পাইনি, তারা খুব ভদ্র। কিন্তু এই অভদ্র জামাইটা কেন তালাক দিল আমি বুঝলাম না, কারণ আমি এখনো বুঝে পারছি না। কারণ একটা নিউজ দেখছি, সেটা অরিজিনাল আসলে চ্যানেল না, আমি এর জন্য একটা নিজেকে ই করছি। তারপরও আমি যেটা পেয়েছি আসলে সেটা নিয়েই আপনাদের সামনে আলোচনা করছি। আপনারা আসলে এই বিষয়ে মানে পুরোপুরি বিশ্বাস তো না হয়ে আপনারা জাস্ট আসলে আমি যতটুকু আসলে জানতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে আমি শেয়ার করেছি। আপনারা এটাকে আসলে খারাপ উদ্দেশ্য নেবেন না, আমিও আসলে খারাপ উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করিনি, আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কণ্ঠশিল্পী মমতাজ সেও একজন ভালো, তার মেয়ে যে দুজন আছে সেও ভালো, তার ছেলে যে মেহেদি সে আরও ভালো, সে বাক প্রতিবন্ধী, তাদের ভিতরে কোনো খারাপ কিছুই নাই। শুধু কণ্ঠশিল্পী মমতাজ বেগম সে আসলে একজন শিল্পী হয়ে সে রাজনীতি করেছিল, এটাই তার বড় অপরাধ। কারণ সে একজন মহিলা মানুষ, তার আসলে কণ্ঠশিল্পী, তার রাজনীতি করা উচিত হয়নি, তার এত ক্ষমতার কোনো প্রয়োজন ছিল না। এত ক্ষমতার প্রয়োজন যদি থেকে থাকে আজকে তার জেলখানায় যেতেই হবে, জেলের ভাত খেতেই হবে, এটাই নিয়ম রাজনীতি করতে গেলে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।